গাজীপুরের শ্রীপুরে থুতু ফেলার তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে উপজেলার বলদীঘাট জেএম সরকার উচ্চ বিদ্যালয়ের এক ছাত্রীর অভিভাবক ও স্কুল ছাত্রদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় বিদ্যালয়ে হামলা ও ভাঙচুরের ঘটনাও ঘটেছে। রোববার দুপুর দেড়টার দিকে স্কুলের টিফিন চলাকালীন সময়ে এ ঘটনা ঘটে। বিদ্যালয়ের শিক্ষক ও ছাত্রদের সঙ্গে কথা বলে জানা যায়, দুপুর দেড়টার দিকে দশম শ্রেণীর দুই ছাত্র নবম শ্রেণীর ছাত্র রিফাতকে থুতু ফেলার জন্য দায়ী করে। এ সময় দশম শ্রেণীর ছাত্ররা নবম শ্রেণীর ছাত্র রিফাত ও ইয়াসিনকে মারধর করে। খবর পেয়ে রিফাতের বাবা বিল্লাল হোসেন বিদ্যালয়ে এসে ছাত্রদের সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে ছাত্রদেরকে মারপিট শুরু করে। এ সময় অন্য ছাত্ররা ক্ষিপ্ত হয়ে বিল্লাল হোসেন ও তার লোকদের মারপিট করে। ছাত্ররা বিল্লালকে স্কুলের অফিস রুমে নিয়ে যায়। পরবর্তীতে বিদ্যালয়ের ছাত্র ও শিক্ষকগণ বিল্লালকে আটক করে পুলিশে খবর দেয়। এ ব্যাপারে নবম শ্রেণীর ছাত্র রিফাত বলেন,
স্কুলে তিনতলা দুই রুমে আমরা আর কি খালি হয়েছিলাম, বুঝছেন? পরে কই টাকা ফেরায় রাখো, ওই তুই আর সেপালে গেছে। আমি বলছি কুমার সেপালে ওরা আর আমার হুমানে মার লাগে, আমার একটা বন্ধু নাহার মধ্যে মাঝে মাঝে নাক কাটে আর কি। পরে হুমায়ুন হচ্ছে একবারে মারছে, পরে মারার পরে স্যার পরে কে জানি আব্বারে কইছে, পরে আব্বা আইছে, পরে আব্বা স্যার একবারে আর কি লয়ে লইলে স্যার না, পরে ব্যাগটি মিলে স্যার আব্বার মনে খেপা লাগাইছে। পরে আমরা স্যার ঘরের ভিতরে ক্লাসের ভিতরে দিকে উঠছি স্যার, পরে দরজা মারছি, পরে স্যার তারা মনে কাজ মাছ একবার ভাঙে ভেঙে এরা লাগাইছে।
এটা বলছে দেখা ছাত্ররা দৌড়ে তো বাইরে মারা লাগাইছে, মারা লাগাইছে, এখন ভিতরে তারা করে লইছে। ছাত্ররা এটা হয়ে ভাঙ্গা ওখানে তার মারতে তারা কইছে না, আবার তার পুলিশে দিছে।
আপনার ছেলের নাম কি?
দিবা।
কোন ক্লাসে পড়ে?
নাইনে করে।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, বিদ্যালয়ের টিফিন বিরতি চলছিল, ছাত্র ও শিক্ষকদের অনেকেই নামাজে ছিলেন। এ সময় দুই শ্রেণীর ছাত্রদের মাঝে মারামারি হয়। খবর পেয়ে রিফাতের বাবা বিল্লাল বিদ্যালয়ে এসে আমাদের কিছু না জানিয়ে নিজেই ছাত্রদের মারধর শুরু করেন। এ সময় ছাত্ররা ক্ষিপ্ত হয়ে বিল্লাল ও তার লোকদের উপর হামলা করে। এ সময় দরজা, জানালা, গ্রিল, মাইক সহ বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর করা হয়। আহত হয় অন্তত দশ ছাত্র। ছাত্র শিক্ষকগণ বিল্লালকে অফিস রুমে আটক করে। খবর পেয়ে পুলিশ বিল্লালকে আটক করে।
আমার স্কুলে নবম শ্রেণীতে পড়ে, এই এর নাম হলো রিফাত মিয়া। রিফাত মিয়াকে আমার এক ছাত্র মারছে। হ্যাঁ, ফলে তাকে বিদ্যালয় থেকে কে ফোন দিচ্ছে বিল্লালকে যে তোমার ছেলেকে মারছে। তখন সে উত্তেজিত হয়ে স্কুলে আসছে। আসার পর সে অকথ্য ভাষায় ছাত্রদেরকে গালিগালাজ করে তাদেরকে শাস্তি করব, বিচার করব, এটা সেটা করবো, অকথ্য ভাষায় কলার মধ্যে টানা শুরু করছে। তখন আমার উত্তেজিত ছাত্ররা তারপর অ্যাটাক করে, সে প্রাণের ভয়ে দৌড়িয়ে এসে অফিসে পৌঁছে। আমি দরজা লাগাই দিই। তখন আমার ছাত্র বহিরাগত মিলে আমার ক্লাস ভাঙচুর করে।
আমি অস্থির হয়ে নিয়ন্ত্রণ করে কিছুটা বাইরে বিভিন্ন জায়গায় নেতৃবৃন্দ, স্থানীয় লোকজন রয়েছে, তাদেরকে আমি ফোনের ব্যবস্থা করি এবং থানায় ফোন ফোন করি। থানা থেকে ফোর্স আসে, এসে এটা এই ঘটনা নিয়ন্ত্রণ করি।
বিল্লাল হোসেনের ছেলে যে রিফাত, রিফাতকে যে মারধর করছে, এটা কে করছে এবং কেন করছে বিষয়টা কি জানতে পারছেন?
না, এটা এই মুহূর্তে আমরা করতে পারি না, জানতে পারি সেটা আমরা সেটা সুযোগ পাই না।
এটা অজ্ঞাত।
আপনার স্কুলে ঘটনা, মারামারি ঘটনার সাথে যদি আমার বর্তমান ছাত্র জড়িত থাকে ভাঙচুর, ইনশাল্লাহ আমি বিধি মোতাবেক ম্যানেজিং কমিটি, এলাকাবাসী সুধীজন নিয়ে আমি উপযুক্ত বিধি মোতাবেক আমি ব্যবস্থা নিই।
আমি মোহাম্মদ ফজল হক, সহকারী প্রধান শিক্ষক। আসলে অজ্ঞাত কারণে স্টুডেন্টদের মধ্যে কি ভুল বোঝাবুঝি বা কোনো হাতাহাতি হয়েছে কিনা এটাকে কেন্দ্র করে হতে পারে। এবং সময়টা ছিল বিরতির সময়, এবং বিরতিকালীন সময়ে আমরা কেউ কেউ নামাজে ছিলাম, কেউ কেউ টিফিন টিফিনে ছিলেন। এই সময়ে যে হঠাৎ করে যে স্যার যেটা বললেন যে এই এই কারণে মূলত যে একটা উদ্ভূত যে একটা পরিস্থিতি হয়েছে, এই পরিস্থিতি আসলে ছিল টোটাল আউট অফ কন্ট্রোল। আমরা সাধ্যমতো চেষ্টা করেছি যে আমরা ভিকটিমকে কিংবা কাউকে সেভ করার জন্য কেসি গেটের মাধ্যমে, কিন্তু কেসি গেটটাও আমরা শেষ পর্যন্ত কন্ট্রোল করানো আমাদের জন্য অনেকটা কঠিন হয়ে যায়। এবং
বিলাল হোসেনের ছেলে স্কুলের নবম শ্রেণীর ছাত্র। হঠাৎ করে এখানে তার স্কুলে আভ্যন্তরীণ ভাবে তারা একটু কথা কাটাকাটি, এক পর্যায়ে বিল্লাল হোসেনকে কে বা কাহারা ফোন দেয় যে তোমার ছেলেকে মারছে। বিল্লাল হোসেনের সততা যাচাই না করে ক্যাম্পাসের ভিতরে মানে আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা পরিপন্থী ভাবে সে ঢুকে সেরা স্কুলের ছেলেদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ এবং না বুঝে একটা ছেলেকে কলার চেপে ধরে সামনের দিকে নিয়ে যায়। তখন যারা স্কুলের ছাত্র ছিল যে এটা কি ধরনের ব্যাপার ব্যবহার, আমাদের স্যার আছে, কমিটি আছে, ওদেরকে জানাইতে পারতো। তারপরেও ছাত্ররা নীরব ছিল। তারপরে আবার বিল্লাল উত্তেজিত, মা বাপ ছাত্রদের গার্ডিয়ান সহকারে গালিগালাজ শুরু করছে, বিলাল বহিরাগত সহ গালিগালাজ শুরু করার পরে ছাত্র এক পর্যায়ে উত্তেজিত হয়েছে। উত্তেজিত হয়ে দুই পক্ষের মধ্যে আহ আপনার সংঘর্ষ বাঁধে। সংঘর্ষ বাঁধে এক পর্যায়ে বিল্লালকে আমার স্কুলের শিক্ষকরা সেফটি করার জন্য, নিরাপত্তা ব্যবস্থার জন্য তাকে আমাদের একটা ঘরে আটকে রাখি। তাৎক্ষণিক খবর পেয়ে আমাদের বিদ্যালয়ের যে সুধী সমাজ আছে, আশেপাশে সুধীজন আছে, তারাও আসছে, পাশাপাশি আমিও ছিলাম। আমি এসে এটা ঘটনা মানে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ নিয়ে আসছে, পুলিশ আসছে, বিল্লালকে পুলিশ হ্যান্ড ওভার করছে, পুলিশ হ্যান্ড ওভার করা হয়েছে।
এ ব্যাপারে শ্রীপুর থানার পরিদর্শক ওসি মোহাম্মদ জয়নাল আবদিন মণ্ডল জানান, বিদ্যালয়ে সংঘর্ষের খবর পেয়ে তাৎক্ষণিক পুলিশ পাঠানো হয়েছে। অভিযোগের ভিত্তিতে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।